দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর ওই পাশে দেখছি আমরা আলম ভাইকে, সঙ্গে মাহফুজুল ভাই।
বর্তমান তো টিপি মনে করো দাম 70 চলছে, 60 চলছে যে ভাই।
6 মণ হবেই। আপনার চোখে হতে পারে, কিন্তু যাই কিনবে তার চোখে তো হতে হবে। আপনি যা বিক্রি করতে একজন তার 7 মণও বলতে পারে।
ওজনের এবং টাকার এমাউন্টটা দেখতে হবে এখানে, খালি হাঁকাও দাম চাইলে হবে
কতখানি হবে?
হ্যাঁ, আপনি যদি দাম চাইছেন, আপনি হাঁকাও দাম চান নেই।
এটা 5.5 মণ পার
ছাগল গেল তোমার দাম 5 মণ 5.5। এই গরুটা কতখানি হয়েছে ভাই? আসেন আসেন আসেন, এটা 5.5 মণ, এটা
ওইখানে গেল কেন আমরা দেখি, কেন গেল
18,000 কিনছে গরুটা, 18,000।
আমরা দেখি।
ও ভাই 60,000 করে
না ভাই, মেলা ভাই, ফুটাল বান্ডেল লোক
ভাই বলে দিতে হবে, নিজের মানুষ।
Total bundle.
200 দিলে তো দিয়ে দেন করবো এই বেলায়। হে
দিলে নেওয়া যাবে। ও ভাইয়া এটা কত ভাইয়া? 150 ভাঙি কত
আলম ভাই আসসালামু আলাইকুম, অনেকক্ষণ ধরে আপনাকে ফলো করছিলাম আমি বড় গরু নিয়ে। কি অবস্থা বাজারের আজকে?
আছে ভাই? গরু আছে, দামও আছে।
গতকালকে বলছিলেন যে বড় গরুর দাম একটু কম, ছোট গরুর দাম বেশি, আজকে কি অবস্থা?
শ্যাম বাজার
সেম, মানে গতকালকের মতোই বাজার আজকে।
আমাদের এখানে তো অনুষ্ঠান চলতেছে ভাই।
হ্যাঁ,
আমাদের এখানে ছোট গরুটাই বেশি জব করে সবাই অনুষ্ঠান, 4 মণ 3.5 মণ, এই জন্য এটা একটু মার্কেট চাইতে থাকে।
ছোট গরুটা, হ্যাঁ মার্কেট ক্রাইসিস চলছে একটু। তো এটা এটা কত বললেন? এটা
1.5 লাখ ভেঙে পেলাম ভাই,
1.5 লাখ ভাঙতে বললেন,
5.5 মণ লাগে না।
5.5 মণ লাগে না
ওই বড় গরুটা 6 মণ আছে ভাই।
বড় গরুটা? আচ্ছা দেখি আমরা আরো কিছু।
60,000 টাকা ভাই, দামটা 75 ভাই।
আজকে তো বড় গরুগুলা এখনো ফিল্ডে দেখছি।
কি ভাই দাম টাকা ধরে পালাইছে না।
কি বলছেন? আচ্ছা
এই বেটা বাড়িতে খরচ দেন।
আচ্ছা, বাড়িতে খরচ দেন। কি হয়েছে, বাড়িতে খরচ দিবে মানে?
ওরে কি বকেছে
কি বকেছে দেখছি আমরা আজকে। আজকে তো বড় গরু বেশ কিছু আছে আলম ভাই।
কিনছি ভাই,
কটা হয়েছে আপনার?
আমার দুই গাড়ি করেছে ভাই।
দুই গাড়ি ফুয়েল, কিন্তু গাড়ির অর্ডার ছিল অফ the রেকর্ডে আমি যেটা শুনছিলাম 5টা গাড়ির অর্ডার দিয়েছিলেন আপনি আজকে।
এখানে তিন গাড়ি, জয়পুরহাটে এক গাড়ি কিনতেছে।
জয়পুরহাট এক গাড়ি কিনতে স্যার, এইখানে হবে 3 গাড়ি, 3 গাড়ি, 2 গাড়ি হয়েছে, আরো এক গাড়ির দরকার। দেখছি আমরা
তোমার ডোর ভাই
সব বড় গরুগুলো আজকে এক জায়গায় আছে। আমরা দেখি ওই পাশে যাই, ওই পাশে যাই। মাহফুজুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
বাজার কেমন আজকে?
বাজার তো ভালো জিনিসের ভালো বাজার থাকি ভাই,
থাকে, কিন্তু বড় গরুর টান আছে কম।
দাম কম নয়, বড় গরু কিছু আছে দাগ ভাই, এগুলো কাটাই কাটাই যাবে।
ও আচ্ছা আচ্ছা, কাটাই হিসাবে যাবে, কাটাই হিসাবে যাবে। কত বাজি?
80,000 আছে,
80,000।
40,000।
150 বেটা পার দাম কত দাম যায় না।
150 পার করছে, তারপরেও যায় না।
বড় গরু কাস্টমার কম আছে।
আজকে কম আছে, আজকে একটু রয়ে শোয়ে নাকি? রয়ে শোয়ে দেখি আমরা।
কত চাচা?
হ্যালো এ জালাল ভাই আচ্ছা ভাই, এনে লালগোটটা করত।
ভাই
হ্যাঁ আসো, এনে আসো।
আসসালামু আলাইকুম।
তুই দাম লাগাই দে, মুঝে হিসাবে দাম না বা পারা যাবে না। সাড়ে চারটে নেবো বা
বলেন স্যার। 30 ভেঙে নেন।
দাম তো শনি ভাই কাছে পারে আলো তো ওই জন্য তুই ছল বাড়ি তো মুড়া নিলে দে দাম লাগা জন্তুটা দে, দাম লাগা দে, গরু ভালো বা
গাড়িটা সিলি দিলেন গাবিন গাইতে
কেনে কোন টাকায় গাবিন? কোন টাকায় গাবিন মারে?
যত ঠকাবেন মুখে ঠকাও।
কোন টাকায় গাবিন মারে? গাবিন
ঢুকা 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 ঢুকা।
গাবিন থাকলে
দেখি আমরা আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই।
আছে
এখানে কটা আছে?
এটা 5টা,
এখানে 5টা। আচ্ছা, এখানে কটা?
এখন বর্তমানে একটা 7টা
এখানে আছে 7টা। আর ওই পারে? ওই পারে নাই। আর বাকি গরুগুলা কই? বাকিগুলা কই?
নিয়ে গেছে।
নিয়ে গেছে, মানে এক গাড়ি ফুল হয়ে গেছে।
ধরেন
আচ্ছা, এক গাড়ি ফুল। দেখি দর্শক, আমরা দেখছি যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুগুলো তো আপনাদের দিচ্ছিলাম আজকে। এই যে গরুগুলো এখানে বাঁধা রয়েছে, এগুলো সবই হচ্ছে চট্টগ্রামে চলে যাবে।
পার হবে
কতটুকু হবে আলম ভাই এটা? কতটুকু?
10 কম 5 মণ বকনা গরু তো
হ্যাঁ, 10 কম 5 মণ। দর্শক শুনছেন যে আজকে বিভিন্ন ধরনের গরু কিনছেন এবং বড় বড় গরু কিনছেন, ছোট গরু কিনছেন, সব মিলিয়ে এই যে ভাই আসছে চট্টগ্রাম থেকে, আপনারা এর আগেও দেখেছেন ভাইকে। কত বল
নিব না, নিব না কইছি। আর দুটো বড় গরু এইসব দেখাই, বড় বড়
দেন, একটু সালিশ করে দেন ওটা, সালিশ করে নিতে চাচ্ছে।
আর তো নিবে
দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো।
এ মুর্শিদ ভাই, এ মুজাফফর ভাই,
দেখি আমরা আলম ভাইকে।
এটা কত ভাইয়া?
ওরে বাবা
এটা কয় দাঁত?
সাইড দাঁত আলম ভাইটা সাইড দাঁত।
আলম ভাই
কয় আমার কাঠের তো নেই।
আচ্ছা আচ্ছা,
মামা এটা ভাই 40 ভাঙি ক।
কত কত হাজার?
পালা গড় এটা নে
30,000। কতটুকু ওজন হবে আলম ভাই?
5.5 মণ, 5 মণ 10 শেষ।
বাজার কি মনে হচ্ছে আজকে আপনার কাছে?
বেশি একটু বাজার,
আজকে বেশি লাগে।
আচ্ছা এটা নিলে।
নিজের সরকার তেল দাও, তারপর হামাক ডাকান।
হ্যাঁ আচ্ছা আলম ভাই নাম্বারগুলো বলেন তো একটু, আপনার চট্টগ্রামের নাম্বারটা। হ্যাঁ এটা হচ্ছে আপনার, আর চট্টগ্রামেরটা?
01755108392, 01819362534।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আলম ভাই।
আপনি আপনার গরু দেন ভাই, ওটা মানুষের গরু।
তো দর্শক আমরা দেখছিলাম যে আলম ভাই গরুটি কিনছিলেন, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম।
না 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 ভাই।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।